বলবো চঞ্চল, আপনারা বুঝতে পারছেন কতটা চঞ্চল। এই দেখুন কি হয়েছে দেখুন। তাহলে আমার মেয়েকে এখন এইভাবে নিয়ে যেতে হচ্ছে বাড়িতে, এই রুমে এই অবস্থা ওর এখন। চল তো, চল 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 আমি চলো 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 চলো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, হাঁটতেই পারছে না। এদিকে করো মা, তোমার চাঁদ মুখটা একবার দেখাও। চলো চলো চলো, কি বাবা, এ বাবা, চলো চলো চলো, এসো এসো এসো, আসো, মাছ ভাজা খাবো, চলে আসো, কত কি খাবো, চলো খাবার খাবো, আসো। এদিকে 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 চলো মামি, চলো চলো চলো, আস্তে সাবধানে। দেখো sona ma এখন যাচ্ছে সমুদ্রের ধারে, তো মন খারাপ করছিল, ওই জন্য sona ma কে নিয়ে এসেছি। কি বলবো, ভালো লাগছে না কথাও বলতে, ভিডিও করার ইচ্ছা নাই, তারপরে ভিডিও করছি। মামি চলো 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 চলো, ওখানে মাছ ভাজা পাওয়া যাবে, মাছ ভাজা। আমি আর sona ma মাছ ভাজা খেতে এসেছি। এতক্ষণ ঘুমাচ্ছিলাম, সেই বিকেল থেকে এসে ঘুমাচ্ছিলাম। তো আমি আর sona ma মানে বলি চলো মামি মাছ ভাজা খেয়ে আসি, চলো। তো sona ma মাছ ভাজা খাবে আমার সাথে, এসো এসো এসো। ইচ্ছা করে করে কি করছে, এসো। এ বাবা এ বাবা, পালিয়ে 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 পালিয়ে। এই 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 বসে পড়েছো কেন? বসে পড়লে কেন মাম্মি? কি হলো কি হলো, বসে পড়লে কেন? হ্যাঁ কি? ওই দেখো ওই দেখো, এখন খেলা করতে হবে না, কালকে খেলা করবে, চলে আসো। এই এই ছি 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 ছি, উফ বাবা রে, চল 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 চল, দাঁড়াও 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 দাঁড়াও, আসো, এই মাছ ভাজা খাবো, চলে আসো। আমি আসো না মা, মাছ ভাজা খাবে? মাছ ভাজা খাবে? এই তো আমি এদিকে। তো আমি আর sona ma এখন আছি বকখালিতে। আর এই ভদ্রলোকটা হচ্ছে মানে খুব ভালো ভালো মানুষ, অনেকবার এনার কাছ থেকে খেয়েছি, এনার ব্যবহার ভালো। ওই কি করছো? এদিকে আয়, আয় আয়। তুই কি খাবে? কি কোনটা খাবে? কোনটা খাবে? আসো আসো মা, কোনটা খাবে? দেখো কোনটা খাবে, কোনটা খাবে, কোনটা খাবে? হ্যাঁ কোনটা? হ্যাঁ কোনটা খাবে? ও দাম, এই লোটে তিনটে দাও, তিনটে, এই লোটে তিনটে দাও। আর কাঁকড়া কোনটা ভালো হবে? কাঁকড়া, ও দাদা কাঁকড়া কোনটা ভালো হবে? ভালো হবে কোনটা? আর এগুলো এগুলো এই এগুলো এই কাঁকড়াগুলো তিন পিস, এইটা তিন পিস দিয়ে দাও, একটু বড় বড় সাইজ দেখে দেবে। হ্যাঁ? আর লোটে তিনটে দাও, আর কাঁকড়া তিনটে দাও। কি অবস্থা করছে দাও। মাছ মাছ খাবি, আর ওর মাছ খাবি।
ওট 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 ওট, ছি ছি ছি, জল কই? এটা মাছ নিয়ে আসি, দেখ মাছ খাবি, ওঠ। লোটে মাছ। হাত দিবি না, হাত দিবি না, হাত ধুইতে হবে। জলটা নিয়ে আসি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ছি অবস্থা। লোটে মাছটা আমি খাইয়ে দিয়ে এসো, হাতটা দিয়ে দিই। এটা লোটে মাছ, হ্যাঁ তুমি, হ্যাঁ এটা লোটে মাছ, এটা তুমি এখন খাও। আর কাঁকড়াটা হচ্ছে, কাঁকড়াটা আমি খাবো, পরে খাবো। হ্যাঁ এই এদিকে দেখি, দেখি কেমন হচ্ছে। আরে দেখ দেখ, ও শুধু বালি আটকাবে। জলের বোতলটা কোথায় গেল কি জানি, কি করছে দেখ, কি করছে দেখ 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 দেখ। কালকে সকালে চল, ওঠ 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 ওঠ। দেখি মুখ দেখি, মেরে পাড়ি ফাটাবে একদম পুরো। কোনো বাচ্চা, এই কোনো বাচ্চা দেখ দেখ দেখ, কোনো বাচ্চা হাটকাচ্ছে, বালি হাটকাচ্ছে কোনো বাচ্চা। ওই রে ওই ওঠ না, আর খেয়ে নিবে, চলো ওট ওট ওট। কি খামচি খামচি খামচা খামচি খামচা খামচি, শুধু খামচা খামচি। দেখ দেখ এই দেখ দেখ দেখ, কি সুখটা পাচ্ছে ওই জানে, কি সুখটা পাচ্ছে ওই জানে। এই চল দেখ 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 দেখ, কথা শুন। উফ মাম্মি খেলে খেলে জব্দ হয়ে গেছো? হ্যাঁ দেখি মুখ, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি। ইয়ে বাবা, মুখটা তো বাঁদর মুখ হয়ে গেছে, বাঁদর মুখ। বাঁদর বলা নেই, বলা যায় না, না কে বলেছে বলা যায় না, সব শির। এসো চলো চলো। কি অবস্থা দেখো, জামাটার কি অবস্থা করেছে দেখো। দেখি পা দেখি, এই দেখ, এই দেখ, এই দেখ, মানে ও রাত্রেবেলা এসে আনন্দ করছে। কি অবস্থা দেখি, এ বাবা এটা কে? sona ma বলে তো চেনা যাচ্ছে না। চলো চলো, জলের বোতলটা নিয়ে নিয়েছে ঠিক। কই তো জলের বোতলটা কই? ওই দেখো, দেখো, ওই দেখো জলের বোতল ওর সাথে। কই দেখি দেখি দেখি। চলো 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 চলো। জুতো কই মাম্মি? জুতো কই? কই জুতো কই? ও জুতো খুঁজছে এখন। হ্যাঁ কই জুতো কই? এই তো, এই তো। আর জল, জুতো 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 লাফাচ্ছে, ফুর্তি করছে, আনন্দ করছে মাম্মিটা। দাও চল আমি, হ্যাঁ মাম্মি এটা পড়ো নাও দেখি, পড়তে পারবা? হ্যাঁ পড়ো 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 পড়ো। চলো চলো চলো, জুতো আমি নিচ্ছি, দাও ধরো ধরো, দাও দাও দাও, পা দাও পা দাও পা দাও। কি অবস্থা দেখ পার, যা এ দেখ পার কি অবস্থা দেখ রে, দে পা দে, কি অবস্থা দেখো, ছি ছি ছি। এটা কি আমার মেয়ে কেউ বলবে? ছি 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 ছি, ও বলছে ছি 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 ছি। চলো চলো চলো, ওদিকে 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 ওদিকে। ও আবার বলছে ছি ছি ছি, দেখি দেখি দেখি, ছি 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 ছি, দেখি বল ছি ছি ছি, এই বল ছি ছি ছি, বল ছি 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 ছি। চলো চলো মামি, চলো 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 চলো, আমি টাকা দিয়ে যাচ্ছি, চলো। কত হলো? 50 টাকা। ওই দেখো একা একা চলে যাচ্ছে দেখো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ কি মা, কি হয়েছে? কি খাবে? ও বলছে এই খাবো। কি খাবে কি খাবে? না মা তুমি খেয়েছো তো একবার, ঠান্ডা লেগে যাবে তো। একবার খেয়েছো তো, একবার খেয়েছো? কি অবস্থা দেখো, এখানে কেউ আর ঘুরতে আসে না, ও একাই আসে। আবার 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 ওট ওট দেবো, খাবার দেবো, খাবার দেবো। বল ছি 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 ছি। কি খাবে? না চলো মা, চলো চলো চলো, তুমি একবার খেয়ে যাও, খেতে হবে না, চলো শোনো। না ঠান্ডা লেগে যাবে, চলো চলো, ঠান্ডা লেগে যাবে শোনাই, চলো চলো চলো, যাও আমাকে জল বোতলে দাও, জল বোতলে দাও, দাও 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 দাও, চলো চলো। হ্যাঁ আইসক্রিম খাবে? চলো চলো
কই? না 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 না, ওর সাথে হাত মেরে না।
চলো চলো চলো, আসো, চলো। এই রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। চলো ঘরে চলো, চলো রুমে চলো। এই চল। হ্যাঁ কোনটা? ওটা খাবে? খেতে হবে না। কি আছে?
আছে এখানে?
হ্যাঁ আছে তো।
ওই গেল লোক।
কোথায় গেল তো কি জানি।
চকোবার দিন না।
এই হাত দিও না। এই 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 কারেন্ট কারেন্ট কারেন্ট।
15 আছে, 25 আছে, 15টা দিন।
সোনামার অবস্থা দেখো বন্ধুরা, কেউ ঘুরতে আর আসেনি, ও একা ঘুরতে এসছে। মানে সবার মেয়ে আর আমার মেয়ের কাণ্ড দেখো। তাহলে মানে sona ma তাহলে কতটা মানে বলবো চঞ্চল, আপনারা বুঝতে পারছেন কতটা চঞ্চল। এই দেখুন কি হয়েছে দেখুন। তাহলে আমার মেয়েকে এখন এইভাবে নিয়ে যেতে হচ্ছে বাড়িতে, এই রুমে এই অবস্থা ওরা এখন। চল তো, চল চল চল। কি হয়েছে? পাড় দেখা, পাড় দেখা। ছি ছি ছি, এ মা, ছি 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 ছি। এইভাবে নিয়ে যেতে হচ্ছে ওকে। মানুষের মেয়ে থাকে আর আমার মেয়ে দেখুন কি অবস্থা দেখুন, একটুখানি মানে নদী মানে সমুদ্রের পাড়ে এসে কি হয়েছে দেখো, তো কতটা চঞ্চল তাহলে কি হয়েছে দেখো। ইস রে, চল চল ঘর চল।